নারায়নগঞ্জের লাঙ্গলবন্দে ব্রক্ষ্মপুত্র নদের তীরে সনাতন ধর্মাবলম্বীদের মহাস্টমী পুণ্যস্নানের শেষ দিন আজ। শুক্রবার 4 এপ্রিল রাত 2টা থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আজ শনিবার 5 এপ্রিল রাত 12টা 45 পর্যন্ত। স্নানের লগ্ন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে উৎসবে মেতে ওঠেন দেশ বিদেশ থেকে আসা লাখো পুণ্যার্থী। এবারের উৎসবে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে নারায়ণগঞ্জ প্রশাসন। রাজনৈতিক প্রেক্ষাপট ও ভারতসহ প্রতিবেশী দেশের সাথে সম্পর্কের বিষয়ে মাথায় রেখে প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন, এবারের উৎসবে প্রথমবারের মতো ড্রোন ব্যবহার করা হবে এবং সেনাবাহিনীও মোতায়েন থাকবে। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে ৭টি ওয়াচ টাওয়ার, ৭০টি সিসিটিভি ক্যামেরা, ৭টি মেডিকেল ক্যাম্প এবং ১০টি অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া জরুরি সেবা সরবরাহের জন্য ফায়ার সার্ভিস সহ অন্যান্য সেবা প্রতিষ্ঠানের কর্মীরা প্রস্তুত থাকবেন। ২০টি ঘাটে পুণ্যার্থীরা স্নান করবেন। লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন কমিটির উপদেষ্টা ননীগোপাল সাহা এবং জয় কে রায় চৌধুরী বাপ্পি এবারের উৎসবে নিরাপত্তা ব্যবস্থা প্রশংসা করেছেন এবং জেলা প্রশাসকের কঠোর পরিশ্রমের কথা উল্লেখ করেছেন। এদিন পুণ্যার্থীরা মন্ত্র পাঠ করে ফুল, বেলপাতা, ধান, দূর্বা, হরিতকি, ডাব ও আম্রপল্লব নিয়ে স্নানে অংশ নেবেন।